aishwarya রায়কে নিয়ে একি বললেন অভিষেক বচ্চন। bollywood এর জনপ্রিয় নায়ক অভিষেক বচ্চন এবং জনপ্রিয় নায়িকা ঐশ্বরিয়া রায় সিনেমায় অভিনয় করতে করতে একসময় তারা দুজন দুজনকে ভালোবেসে ফেলেন। দীর্ঘদিন চুটিয়ে প্রেমও করেন। এরপরই তারা বিবাহ বন্ধনে আবদ্ধিত হন। বর্তমানে তারা দুজন একসাথে বেশ ভালোভাবেই দিন কাটাচ্ছেন। অভিষেক ও ঐশ্বরিয়া বর্তমানে bollywood এর সবচেয়ে আলোচিত দম্পতি। কিছুদিন আগে অ্যায় দিল হ্যায় মুশকিল সিনেমার পর সম্প্রতি নতুন একটি সিনেমায় অভিষেকের সঙ্গে জুটি বাঁধতে চেয়েছিলেন ঐশ্বরিয়া রায়, কিন্তু এরপরেই ঐশ্বরিয়ার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন অভিষেক বচ্চন। সাংবাদিকরা এর কারণ জানতে চাইলে অভিষেক বচ্চন বলেন, ঐশ্বরিয়ার বয়স একটু বেশি, যে কারণে আমার নতুন সিনেমায় তাকে নায়িকা হিসেবে নিতে পারছি না। তিনি আরও জানান, তিনি তার নতুন সিনেমার জন্য নতুন মুখ খুঁজছেন। ঐশ্বরিয়ার বয়স একটু বেশি হয় অভিষেক তার নতুন সিনেমায় তাকে নিতে পারছেন না। এমনকি ঐশ্বরিয়া সেই গল্পের নায়িকা হওয়ার যোগ্য না বলেও দাবি করেন অভিষেক বচ্চন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।